তুমি কি নাস্তা করে আবার দইও খাইতেছো? পেটে জায়গা আছে? পেটটা দেখি তো, পেটে জায়গা আছে না? এখন আমরা যাচ্ছি নাস্তা করতে, আমি আর জুবায়ের। দেখা যাক আজকে কে কয়টা রুটি খাইতে পারি। ঠিক আছে, আজকে চ্যালেঞ্জ হবে কে কয়টা রুটি খাইতে পারি, নাকি জুবায়ের?
ওকে।
ওকে, তুমি কয়টা খাইতে পারবো আজকে?
দেখি কয়টা খাইতে পারি।
গতবার তো তুমি 5টা রুটি খাইছিলে, আমি খাইছিলাম 6টা। তুমি একটা ফেল মারছো। You fail no, you fail no. তো আজকে আমরা চ্যালেঞ্জ করছি ভাতিজা আর আমি দুইজনে কয়টা রুটি খাইতে পারি দেখা যাক। আজকে আমরা দুই চাচা ভাতিজা রুটি খাইতে যাইতেছি সকালবেলা নাস্তা করতে, কে কয়টা খাইতে পারি তোমরা সঙ্গেই থাকো। Okay guys.
তুমি কি নাস্তা করে আবার দইও খাইতেছো? পেটে জায়গা আছে? পেটটা দেখি তো, পেটে জায়গা আছে না? ভালো দই, ভালো, খুব টেস্টি দই না? ঠিক আছে, আমরা একদিন খাবো, যদিও আমি খাইছি এর আগে। ভেরি নাইস না? Very tasty, yummy food.